আহিরির মুখ থেকে আবার সমস্ত সত্যি কথাটা বের করে নিল সত্যজিৎ। অন্যদিকে এসব কিছু ভিডিও দেখে ভয় পেয়ে গেল বৃন্দা। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে ময়না তখন সব্যকে বলে, কি বর্দা ভাই, তোমার কতটা ভালো কপাল একবার ভেবে দেখেছো? দিদিভাইয়ের কথা এখন থেকে পুরো বাড়িটা চলবে, দিদিভাইয়ের কথা মতো সকলকে চলতে হবে, তা না হলে এই বাড়ি থেকে কিন্তু সকলকে দূর দূর করে তাড়িয়ে দিবে। আমি কিন্তু এতদিন এটাই চেতাম, অবশেষে আমাদের হাতে এই পরিবারটা দখলে এলো। এই কথাগুলো বলতে থাকে ময়না। সভ্য তো ভীষণই রাখতে শুরু করে। অন্যদিকে একলব্য এই কথাগুলো শুনে নিজেকে আর সামলে রাখতে পারছে না, পিছন ফিরে তাকিয়ে থাকে আর তখনই দেয়ালের মধ্যে ঘুষি দিতে শুরু করে, নিজেকে আর সামলে রাখতে পারছে না। এদিকে সভ্য দাঁড়িয়ে যায়। সভ্য দাঁড়িয়ে তখন বৃন্দার কাছে এসে বলে, শোনো বৃন্দা, বেশি দিন কিন্তু টিকতে পারবে না, অন্যায় অত্যাচার করছো না, খুব তাড়াতাড়ি তোমার ধ্বংস নেমে আসতে চলেছে। কি ভেবেছিলে আমাদের পরিবারটাকে তুমি নাকের ডগায় নিয়ে একদম ঘুরিয়ে ছাড়বে? একদমই না। অন্যায় যেহেতু করেছো, খুব তাড়াতাড়ি তোমার পতনও হবে। এই বলেই তখন সেখান থেকে চলে যায় সভ্য। আর তখনই বৃন্দা হাসতে থাকে। তখনই একলব্যর কাছে এসে বলে, দেখতে পেলে তো একলব্য, তোমার বর্দাবাইয়ের না আসলে মাথায় কিচ্ছু নেই, কিছু বুঝেও না কিছু জানেও না, কি উল্টাপাল্টা কথা বলে গেল, এগুলো কি কখনো হবে নাকি? এ বাড়িটা তো এখন আমার নামে হয়ে গিয়েছে, কি যে বলে না কিছুই বুঝতে পারি না, কবে যে বুদ্ধিশুদ্ধি হবে। এ বলে তখন বৃন্দা হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। একলব্য জীবনের সবচেয়ে বড় ভুল করেছে এই বৃন্দার কথায় সে চাকরিটা নিয়ে সমস্ত সিগনেচার করে দেওয়া, আর এর কারণে তাদের আজ এই দশা। তখন এবার পাঞ্চালী একলব্যর কাছে এসে বলে, ভাই এখন কান্না করে কী লাভ, তোর একটি ভুলের জন্য এই পরিবারটা এখন মাসুল দিচ্ছে, তোর জন্য এই পরিবারটা এখন বড় বৌদির কথায় চলতে হচ্ছে, তুই কেন এরকমটা করলি? সব বিষয়ে একটু আগ বাড়িয়ে সব কিছু করে ফেলিস, আমাদের সঙ্গে একবার পরামর্শ করা মনেই করলি না। একলব্য তখন রাঙার প্রতি দোষ চাপাতে শুরু করে, এই সব কিছু রাঙার জন্য হয়েছে, রাঙা শুধু আমার জীবনটা না, পুরো পরিবারের জীবনটা একদম ছারখার করে দিয়েছে, ওই রাঙাকে আমি কোনোদিনও ক্ষমা করব না, কোনোদিনই না। অন্যদিকে রাঙামতি, সংগ্রাম এবং সত্যজিৎ তারা তিনজন একটা প্ল্যান সাজায়। প্ল্যান অনুযায়ী তখনই সত্যজিৎ আহিরিকে অন্য একটি জেলের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই অনেক সাংবাদিক সেখানে উপস্থিত হয় আর তখনই সত্যজিৎ সকলের সামনে বলে ওঠে, আজ বিকেল 4টায় আপনারা আসল সত্যিটা জানতে পারবেন, কে বা কারা রাঙাকে ফাঁসাতে চেয়েছে, কে বা কারা ওই একলব্য বসুর শরীরে ইঞ্জেকশন পুশ করেছে, এসব কিছু আজকে আহিরি সেন নিজের মুখে স্বীকার করবে সত্যিটা কি। এখন আপাতত আমরা কোনো কিছুই বলতে পারছি না, রাঙাকে কি আসলে ফাঁসানো হয়েছে কিনা বা রাঙাকে কে বা কারা ফাঁসাতে চাচ্ছে, সবটাই আজকে আপনারা জানতে পারবেন। এদিকে তখনই সেখানে দাঁড়িয়ে রাঙামতি এবং সংগ্রাম তারা আড়াল থেকে সবটা দেখতে শুরু করে। আর তখনই সাংবাদিকরা প্রশ্ন করে, তার মানে কি? তার মানে এখানে রাঙামতির কোনো দোষ নেই, তাই তো? আর তখনই আবার সত্যজিৎ বলে, দেখুন এটা আপনারা বিকাল 4টায় আজকে জানতে পারবেন, এখন আপনাদেরকে কোনো কিছুই বলতে পারছি না, এখন আপনারা সরে দাঁড়ান, 4টার সময় ঠিকই আপনারা জানতে পারবেন। এ বলে তখন আহিরিকে গাড়িতে করে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অর্থাৎ এটা ছিল একটা প্ল্যান, যাতে করে ভয় পেয়ে আহিরিকে শেষ করে দেওয়ার চেষ্টা করে বৃন্দা। আহিরি যদি সমস্ত সত্যিটা বলে দেয় তাহলে সর্বপ্রথম ফেসে যাবে বৃন্দা, আর বৃন্দা কিন্তু আহিরিকে মারার চেষ্টা করবে। আর এটাই ছিল একটা প্রি প্ল্যান করা রাঙামতি, সত্যজিৎ আর সংগ্রাম। এদিকে রাঙামতি এবং সংগ্রাম দুজনেই আবার আহিরির পিছন করতে থাকে, আজকে আসল অপরাধীকে ধরতে হবে। অন্যদিকে বাজার করতে বের হয়ে গিয়েছে নবারুণ বসু। নবারুণ বসুর পেছনে পেছনে আসে তারই ছেলে একলব্য। একলব্য বলে, বাবা বাজারগুলো আমার কাছে দাও, তুমি এগুলো নিতে পারবে না। একলব্যর বাবা তখন বলে, সর এখান থেকে সর, আমাকেই নিতে হবে, যেহেতু দায়িত্বটা আমার কাঁধে এসেছে তাই আমাকেই নিতে হবে। একলব্য বারবার বলে, তুমি অসুস্থ হয়ে যাবে বাবা, তুমি এগুলো নিয়ে হাঁটতে পারবে না, প্লিজ আমার কাছে দাও, কেন রাগটা করছো? কিন্তু একলব্যর কথা না শুনে হাঁটতে শুরু করে নবারুণ বসু। হঠাৎ করে পা পিছলে পড়ে যায়, আর তখনই সকলে এসে ধরাধরি করে তাকে পানি দিয়ে সুস্থ করে তোলে। কিন্তু তবু একলব্যর হাতে একটা বাজারের ব্যাগও তুলে দিল না নবারুণ বসু। নবারুণ বসু বলে ওঠে, এই সব কিছুর জন্য তুই দায়ী, তোর জন্য এই পরিবারটা উলট পালট হয়ে গিয়েছে, আর সেই সব কিছু আমরা সাফার করছি। একলব্যর বাবা কান্না করে সেখান থেকে চলে যায়, আর একলব্য নিজেকে আর সামলে রাখতে পারছে না, বারবার শুধু নিজেকে দোষী অপরাধী মনেই হচ্ছিল। অন্যদিকে দেখা যাবে আহিরিকে অন্য একটি জেলে নিয়ে আসা হয়, তাকে এখান থেকে কোর্টে চালান করা হবে। হঠাৎ করে সত্যজিৎ রাঙাকে ফোন করে, আর সত্যজিৎ রাঙাকে ফোন করে বলে, রাঙা তোমার প্ল্যান মতো কিন্তু কাজটা হচ্ছে, কিন্তু এখন দেখার বিষয় 4টার সময় কি আসলেই আহিরিকে কেউ অ্যাটাক করার চেষ্টা করে কিনা সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কেননা আহিরি যদি সমস্ত সত্যিটা বলে দেয় কার কার ক্ষতি হতে পারে, তারা কিন্তু ইতিমধ্যে খবরটা পৌঁছে গেছে, তারা কিন্তু ইতিমধ্যে টেলিভিশনে সে খবরটা দেখতে পেয়েছে। রাঙা তখন বলে, হরে সত্যজিৎ স্যার, আজকেই তুই দেখতে পারবি, নিশ্চয়ই আহিরির ওপর কেউ না কেউ অ্যাটাক করবে অবশ্যই, যেহেতু যারা এর সঙ্গে জড়িত তারাই এই কাজটা করবে। অন্যদিকে উৎপল ফোন করে বৃন্দাকে, আর বৃন্দা তো সেই ভিডিওটা দেখতে শুরু করে, আর তখনই উৎপল বলে ওঠে, শোনো আহিরিকে কিন্তু আজকে কোর্টে তোলা হবে 4টার সময়, আর আহিরি নাকি সব সত্যি বলে দেবে, যেহেতু আহিরির সঙ্গে বড় বৌদি তুমি যোগাযোগ করেছিলে, সর্বপ্রথম তোমার নামটা কিন্তু বলে দেবে, তাহলে তুমি কিন্তু ফেসে যাবে। বৃন্দা সেই ভিডিওটা দেখে নিজেকে আর সামনে রাখতে পারছে না, আর তখনই বলে, না এটা হতে দেওয়া যাবে না, এর আগে আমাদেরকে কিছু একটা করতে হবে। তখনই উৎপল বলে, কি করবো বড় বৌদি, তুমি শুধু একবার বলো, তা না হলে কিন্তু তুমিও ফেসে যাবে আমিও ফেসে যাব, আমাদের প্ল্যানটাই ভেস্তে যাবে। তখন আবার বৃন্দা বলে, ওই আহিরি কোর্টে ওঠার আগে তাকে আমাদেরকে শেষ করে দিতে হবে, তা না হলে আমরা ফেসে যাব। তখনই উৎপল বলে, এই কথাটার অপেক্ষায় ছিলাম, আমি অলরেডি লোক ফিট করে দিয়েছি, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গিয়েছে, কোনোভাবে আহিরি কোর্টে উঠতে পারবে না। অন্যদিকে রিপোর্টাররা রিপোর্ট করতে থাকে, আজকে তাহলে সত্যিটা জানা যাবে, আসলে কি রাঙামতি নির্দোষ নাকি রাঙামতি আসলে এর সঙ্গে জড়িত। অন্যদিকে দেখা যাবে সংগ্রাম রাঙামতিকে বলে, আজকে রাঙা তুমি নির্দোষ প্রমাণিত হবে, আমি আজকে একাডেমিতে যাব, তোমার সমস্ত সার্টিফিকেট মেডেল সকল কিছু তোমাকে আবার বুঝিয়ে দিব। অন্যদিকে পাঞ্চালি আলুর দম বানিয়েছে, আর তখনই ময়না সেটা খেতে পারছে না। ময়না তখন বলে, কি বানিয়েছো তুমি? পাঞ্চালি তখন বলে, যা বানিয়েছি সেটাই খাও, এত বেশি বাড়াবাড়ি করতে যেও না, তাহলে এতটুকু জুটবে না। আর তখনই আবার ময়না বলে, ওই খবরদার, আমার মুখের ওপর কথা বলছো, ইতনা সাহস তোমার, আমি এক্ষুনি কিন্তু দিদিভাইকে গিয়ে বলে দিব, তা না হলে কিন্তু আবার তোমাকে নিয়ে আমি আলুর দম রান্না করব। আর তখনই এই কথা শুনে একটু ভয় পেয়ে যায় পাঞ্চালি। তখন ময়নার দিকে তাকিয়ে বলে, এ কথায় কথায় এ কথাগুলো বলবে না, কি ভেবেছো হ্যাঁ, বাড়িটা নিজের নামে লিখে নিয়েছো বলে কি যা খুশি তা করবে নাকি? অন্যদিকে একলব্য তার বাবাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসে। একলব্যর বাবা তো অসুস্থ। তখনই পাঞ্চালি এসে বলে, কি হয়েছে দাবাই, কি হয়েছে বাবার, এরকম অসুস্থ অসুস্থ লাগছে? তখনই একলব্য বলে, বাবা এই বাজারগুলো নিয়ে আসতে পারছিল না, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। আর তখনই ময়না সে বাজারের ব্যাগ থেকে সমস্ত জিনিসপত্রগুলো বের করে আর বলে, এসব কিছু তো ময়লা হয়ে গিয়েছে, এগুলো তো ভেঙে গিয়েছে, এগুলো কি করে রান্না করব? একটা কাজও ঠিকমতো করতে পারেন না, আপনার শরীরে কি জোর নেই নাকি বাবা? আরে আপনি তো তিনবেলা ঠিকমতো খান, তাহলে খেলে আবার এই শক্তিগুলো যায় কোথায়? একটা কাজ ঠিকঠাক মতো করতে পারেন না, এক্ষুনি কিন্তু দিদিভাইকে গিয়ে বলে দিব। তখনই পাঞ্চালি বলে, চুপ করো, চুপ করো তুমি, এসব কিছু আমি ধুয়ে দিচ্ছি। নিচে নিচে ওখানে সভ্য খুশিতে আত্মহারা হয়ে যায় এবং বলে, আর বেশিক্ষণ নেই, বেশিক্ষণ নেই, তোমরা টিকতে পারবে না। কি ভেবেছিলে আমাদেরকে তোমরা ফাঁসিয়ে সব কিছু করে ফেলবে, বাড়িটা নিজের নামে লিখে নেবে? একটু পরে বিপদ আসতে চলেছে। পাঞ্চালি বলে, কি হয়েছে, কিছু কি হয়েছে নাকি? তখনই আবার ময়না বলে ওঠে, ও মুড়িজা, কি ব্যাপার, আমাদের পিছনে কি গুন্ডা লাগিয়ে দিয়েছো নাকি? গুন্ডা কি এসে আমাদেরকে মারবে নাকি? কিছুক্ষণ পর সভ্য নিউজ ফিড অর্থাৎ টিভিটা ওপেন করে আর নিউজে রিপোর্টাররা রিপোর্ট করছে আজকে 4টা বাজে আসল সত্যিটা জানা যাবে, রাঙামতি কি আসলে নির্দোষ নাকি ওই দুষ্কৃতীদের সঙ্গে জড়িত, ওই আহিরি সমস্তটাই স্টেটমেন্ট দিবে। এ কথা শোনার পর তো ভীষণই অবাক হয়ে যায় সকলেই। আর এদিকে একলব্যর বাবা তো ভীষণ রকম খুশি হয়ে যায়। আর ময়না তো তার দিদিভাইকে ডাকাডাকি করতে থাকে, ও দিদিভাই তাড়াতাড়ি আসো, কি খবর দেখতে পেয়েছো, ফেসে কিন্তু যাবে তোমরা।